নামাজের দোয়া দুরুদ শরীফ। আমরা কিন্তু সবাই নামাজের মধ্যে এই দুরুদ শরীফটা পড়ি। তো আমরা অনেকে আছি দুরুদ শরীফটা পারি না, যে কারণে নামাজের মধ্যে পড়তে পারি না। আবার অনেকে আছেন এই দুরুদ শরীফটা পারেন, কিন্তু এই দুরুদ শরীফটা সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই দুরুদ শরীফটা সহি শুদ্ধ করে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। দুরুদ শরীফ খুব সহজেই সহি করে শিখুন। আজকের ভিডিওতে আমি বানানের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানে ল বলবেন, এক টান দিবেন। হা মিম পেশ হুম গুণনা করবেন, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম, এখানে অবশ্যই গুণ আদায় করতে হবে, আল্লাহ বলবেন না, ল বলবেন। আল্লাহুম্মা হুম্মা, সদ লাম জবর সল, লাম জেল্লি সল্লি। আমরা এখানে অনেকে বলি সাল্লি বলি, এখানে যে সদ উচ্চারণটা সিনের মতো করে ফেলি। তো এখানে যে সদ উচ্চারণ, এটা সদের মতোই করতে হবে, সল্লি বলতে হবে, সাল্লি পড়লে হবে না। সদ লাম জবর সল, লাম জেল্লি সল্লি, একসাথে আল্লাহুম্মা সল্লি, আইন জবর আলাম খারা জবর লা, এক টান দিবেন, আলা আলা আলা, এরকম একসাথে আল্লাহুম্মা সল্লি আলা, আমার সাথে পড়েন আল্লাহুম্মা সল্লি আলা, তারপর তা একসাথে হলে আল্লাহুম্মা সল্লি আলা, বারবার পড়েন আল্লাহুম্মা সল্লি আলা। তারপর মিম পেশ মুহা, মিম জবর হাম, এখানে গুণনা আদায় করবেন, মিম জবর মা, মুহাম্মা, এ দাল গিয়ে ওয়াওকে ধরবে, গুণনা হবে, দাল ওয়াও দুই যে দিউ, এরকম দুই ঠোঁট গোল করে গুণনা আদায় করতে হবে। মুহাম্মাদিউ, মুহাম্মাদিউ, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খা জবর লা, তিন টান দিবেন। মুহাম্মাদিউ ওয়া আলা, ওয়া আলা, এই আইন উচ্চারণটা এখানে নিয়ে আসবেন ক্লিয়ার করে, ওয়া আলা, ওয়ালা বলবেন না। আমরা অনেকে এখানে বলি মুহাম্মাদিউ ওয়ালা, ওয়ালা বলি, এখানে যে আইনের উচ্চারণটা বাদ দিয়ে দিই, তো বাদ দেওয়া যাবে না। মুহাম্মাদিউ ওয়া আলা, হামজা খারা জবর আ, লাম জাল্লি আলি, ওয়া আলা আলি। মিম পেশ মু হামিম জবর হাম, মুহাম মিম জবর মা দাল দুটো দিন আছে, যদি আমরা এখানে থামি তাহলে দালে সাকিন হবে এবং কলকল হবে, তাহলে বলতে হবে মুহাম্মাদ, এরকম একসাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এরকম। তারপর কাফ জবর কামিম আলিফ জবর মা, এক টান দিবেন কামা। সদ লাম জবর সল লাম ইয়া জবর লাই, কামা সল্লা। এখানে কিন্তু সদের উচ্চারণ করতে হবে, এই সদ যেন সিনের মতো না হয়ে যায়। কামা সাল্লে বলা যাবে না, সল্লাই তা জবর তা, কামা সল্লাইতা, কামা সল্লাইতা। আইন জবর আলাম খারা জবর লা, এখানে তিন টান দিবেন আলা। হামজা বাজের ইবে কলকলা, র খারা জবর র, আলা ইবে র, রতে এক টান দিবেন। হাই আজের হি এক টান দিবেন, মিম জবর মা, আলা ইব্রাহিমা একসাথে। কামা সল্লাইতা আলা ইব্রাহিমা। তারপর ওয়াও জবর ওয়া, আইন জবর আলাম খারা জবর লা, তিন টান দিবেন। হামজা খারা জবর আ, এক টান, লাম জেল্লি ওয়া আলা, ওয়া আলা, ওয়ালা বলবেন না কিন্তু, এখানে আইন উচ্চারণে নিয়ে আসবেন। ওয়া আলা আলি, ওয়া আলা আলি, হামজা বাজের ইবে কলকলা, র খারা জবর র এক টান, ওয়া আলা আলি ইব্রাহিম। এখানে হাই আজের হিতে আমরা তিন টান দিয়ে মিমটাকে সাকিন করব, এখানে থামবো আমরা। ওয়া আলা আলি ইব্রাহিম একসাথে। ওয়া আলা আলি ইব্রাহিম এরকম। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা, হা জবর হামিম ইয়াজের মি এক টান হবে, ইন্নাকা হামি, এই দালকে মিমকে ধরবে, দাল মিম দুই পেশ দুম মিম জবর মা, ইন্নাকা হামিদুম্মা, জিম ইয়াজের জি দাল দুই পেশ দুন আছে, যদি এখানে থামেন তাহলে এই দালটা সাকিন হবে, তাহলে হবে ইন্নাকা হামিদুম মাজিদ। যেহেতু আমরা তিন টান দিয়ে দালটা সাকিন করবো, কলকলা করতে হবে এখানে আবার। ইন্নাকা হামিদুম মাজিদ। আবার কামা সাল্লাইতা কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হামজা লাম জবর আল লাম খারা জবর ল এখানে টান হবে আল্লাহুম্মা গুণা করবেন আগের মতো আল্লাহুম্মা বা আলিফ জবর বা ক্লিপটন র কাফজের রিক বারিক আইন জবর আলাম খারা জবর লা ক্লিপটন বারিক আলা বারিক আলা মিম পেশ মু হামিম জবর হাম গুন্না মুহাম্মা দাল কি ওয়াওকে ধরবে গুণ হবে দাল ওয়াও দুই যে দিউ মুহাম্মাদিউ ওয়া আলা লাতে তিন টান দিবেন আলি মুহাম্মাদ আগের মতো আমরা এখানে আবার তালটা সাকিন করব মুহাম্মাদ ওয়া আলা ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপরে কামা বারাকতা, এখানে দেখুন কাফ জবর কা মিম আলিফ জবর মা কিপটান দিবেন, কামা বা আলিফ জবর বা কিপটান দিবেন, র আগে কাফ খেতে হবে, র কাফ জবর রক তা জবর তা, কামা বারাকতা আলা লাতে তিন টান দিতে হবে আলা ইবে র হামজা বাজের ইবে কল র খা জবর র কিপটান আলা ইব্রাহিমা ওয়াআলা ওয়াআলা লাতে তিন টান দিবেন ওয়াআলা আলি ইব্রাহিম ইবে কলকলা ইব্রাহিম, এটা আমরা তিন টান দিয়ে মিমটাকে সাকিন করব। ওয়াআলা ওয়াআলা আলি ওয়াআলা আলি ইব্রাহিম ইন্নাকা ইন এখন ওয়াজিব গুণা করবেন হামজা নুন জের ইন নুন জবর না কাফ জবর কা ইন গুণা করতে হবে ইন্নাকা হা জবর হামি মিয়াজের মি হামি দাল মিম দুই পেশ দুম গুণ হবে হামিদুম মাজিদ দালু সাকিন হয়ে যাবে ইন্নাকা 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 হামিদুম মাজিদ। তো এরকমভাবে সুন্দর করে পড়বেন। আমি আবার প্রথম থেকে একবার পড়ে শুনে দিই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো ঠিক এরকমভাবে আপনার নামাজের মধ্যে এই দুরূদ শরীফটা পাঠ করবেন। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই শিক্ষা টিভি টোয়েন্টি ফোর এই চ্যানেলটা অবশ্যই ইনশাআল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।